কোনো আমল কোন আমলের অনুপ্রিত করার জন্য নিজের কিছু প্রকাশ করা যেমন কোরআন থেকে আমি অমুক সুরা এভাবে হেফজ করেছি এভাবে আপনার জন্য এটা কি দিয়ে হবে জিজ্ঞাসা না করলে বলবেন না নিজের কথা বলবেন না বলতেই পারে যে অভিজ্ঞতা বলে নিজের গন্তব্যটা কি অভিজ্ঞতা বলে যে কোরআন পড়ে একবার লিখলে শোনাইলে বা দশবার করে পড়লে এক একটা আয়াত অভিজ্ঞতা থেকে শুনেছি আলমরা না। নিজের বললেই তো এটা চলে গেল সন্দেহ দেখাতে চলে গেল আপনার না পরীক্ষিত সত্য বলেছে। বলেন আপনি করেছেন বলার দরকার তো নাই যদি আপনি কিভাবে বলেছেন আমাকে অনেকে বলে আপনি কিভাবে পড়ছেন আমার অত মনে নেই কিভাবে পড়ছে সত্য কথা কিভাবে পড়ছে মনে আছে নাকি পড়ালে কি করছি পড়তামই না ছোট খালে মা বাবা খুব রাগারা করতেন উঠেই দিতেন আমি আবার ঘুমিয়ে দিতাম বলছিলেন একদিন এক সময় আগে তুমি রাতে ঘুমানোর সময় পাবে কিনা আমার সন্দেহ এখন মনে হচ্ছে তাই হচ্ছে তো তিনি সারা দামে ও পড়তেন ওই বই পড়তেন ওই পড়তেন কিটা পড়তেছে আমাকে উঠিয়ে দিতাম আমি আবার ঘুমিয়ে দিতাম তো বলতে চাচ্ছি এটা বোঝানোর জন্য বাবার কথা বলছে আমারটা বলি বলিনি দু ঘুমাই দিতাম তো আসি আবার আমার টারি হয়ে যায় তো ওইটা বলতেছি কেন যে এখন যদি জিজ্ঞাসা করে কেমনে পড়ছে আমি বলতে পারবো না সত্যি আল্লাহ আমাকে যতটুকু করছি কিছু একটা হয়েছি তা না অনেকে আসে না পড়েও খুব ভালো পায় আমাদের উত্তর হাতে আসে একজন বড়ো আলেম যার নাম বলতে চাচ্ছি না ওনার কাছে যাবে মার্শাল্লাহ ফেকের ক্ষেত্রে অসাধারণ এলমের ক্ষেত্রে অসাধারণ মানুষ আছে তারা আলহামদুলিল্লাহ অনেক কিছু যারা জানেন তারা লেখাপড়াও করেছেন অনেক বেশি জানেনও বেশি এরকম মানুষ তো আপনাদের এখানে অনেক বেশি আপনাদের কাছে অনেক বেশি আছে তো তাদের কাছে জিজ্ঞাসা করলে জানা যাবে কেমনি তারা পড়ছে আচ্ছা জীবনে রিয়ার ব্যাপারে কিভাবে ক্ষমা চাইবো বলেছি তাই না আল্লাক উশ্রিকা আয়লাম ও আস্তা কালিমাল আয়লাম এটাকে আরেকটা বলে এটা মাত্র রব্দে কুপুর বলে কালে মাথার রাজ্যে কুকুর কালে মাথার রাজ্যে শিখির বলে শির বলে এটা জরুরি জিনিস